সরকারি প্রকল্পের জন্য রাজ্যের ADC এলাকা থেকে আদিবাসীদের উচ্ছেদ করে দেওয়া হচ্ছে। সোমবার সামাজিক মাধ্যমে এমনই গুরুতর অভিযোগ তুললেন প্রদ্যোত কিশোর দেববর্মা। দেশের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে এই ধরনের ঘটনা প্রথম। এদিকে প্রশাসনের দাবি, সমস্ত ক্ষতিপূরণ দিয়ে এই জমি ব্যবহারের অনুমতি দেওয়া হয়েছে।
উত্তর ত্রিপুরা জেলার দামছড়াতে গ্যাস উত্তোলনের উদ্যোগ নিয়েছে ইন্দ্রধনুষ গ্যাস গ্রিড লিমিটেড। প্রকল্প শুরুর আগেই এলাকায় দীর্ঘদিন ধরে বসবাসকারী বেশ কয়েকটি আদিবাসী পরিবারকে কোনো রকম সাহায্য সহযোগিতা ছাড়াই উচ্ছেদ করার উদ্যোগ নিয়েছে প্রশাসন। সোমবার সামাজিক মাধ্যমে এমনই এক অভিযোগ তুলে তিপ্রামথা দলের প্রতিষ্ঠাতা প্রধান প্রদ্যোত কিশোর। এদিন এই অভিযোগ তুলে তিনি ঘটনার তীব্র প্রতিবাদ জানান। ঘটনাটিকে আদিবাসীদের অস্তিত্ব ও অধিকারের ওপর সরাসরি আঘাত বলে মন্তব্য করেন প্রদ্যোত কিশোর। সামাজিক মাধ্যমে এসে একটি ভিডিও বার্তায় প্রদ্যোত জানান, দামছড়া ও পানিসাগর এলাকা থেকে বহু পরিবার অভিযোগ করেছেন যে জেলা প্রশাসন ও ইন্দ্রধনুষ গ্যাস গ্রিড লিমিটেডের পক্ষ থেকে তাদের উচ্ছেদের হুমকি দেওয়া হচ্ছে। তার বক্তব্য, এই মানুষগুলো বহু প্রজন্ম ধরে এখানে বসবাস করছে, কিন্তু তাদের কাছে সরকারি দলিল বা পাট্টা নেই বলে জোর করে উচ্ছেদ করা হচ্ছে।
एरिया से लोगों को हटाकर, अपने इंडिजिनस लोगों को हटाकर न्यू टाउनशिप किया जाएगा जहां में सब रह सकते हैं। यहां में ये लोग सालों से रह रहे हैं, इनका घर है, लेकिन क्योंकि इनके पास कागज नहीं है, पट्टा नहीं है, तो इनको कहा जा रहा है कि आप हटो यहां से। What is happening? क्या गवर्नमेंट का काम नहीं है कि लोगों का जमीन को सुरक्षा दिया जाए? पूरे नॉर्थ ईस्ट में सिर्फ त्रिपुरा में ही ADC एरिया से तिपरासा को निकाला जा रहा है और बाहर के लोगों को बिठाया जाएगा। ये क्या कानून का वायलेशन नहीं है?
এই অভিযোগ সম্পর্কে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক চাঁদনী চন্দন জানান, দামছড়ায় কোনো জমি অধিগ্রহণ করা হয়নি। গ্যাস উত্তোলনের জন্য পাইপলাইন বসাতে জমি ব্যবহারের অনুমতি নেওয়া হয়েছে। মোট এককানি জমি ব্যবহারের জন্য ছত্রিশ লক্ষ টাকা ক্ষতিপূরণ ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। যদিও জমির দখলদার বাসিন্দারা নব্বই লক্ষ টাকা দাবি করে কাজ আটকে দিয়েছে। এদিকে এই ঘটনায় সরকারের কাছে কোনো দাবি না জানিয়ে প্রদ্যোত কিশোর শরিক দল তিপ্রামথা প্রধান নির্বাচিত বিধায়ক ও এমডিসিদের সতর্ক করে বলেন, তারা যদি এখনই কার্যকর পদক্ষেপ না নেন তবে আগামী দিনে আরও গ্রামবাসী একই পরিস্থিতির মুখোমুখি হবে। তার বক্তব্যে সতর্কবার্তা, আজ যদি পানিসাগরে হয়, কাল সেটা আপনার গ্রামেও হতে পারে। শুধু আসন দখল করাই কাজ নয়, মানুষের অধিকার রক্ষাই আপনাদের প্রকৃত দায়িত্ব।
क्या आपको मैंने ये एमएलए का टिकट, एमडीसी का टिकट, ईएम का टिकट, क्या मैंने आपको तिपरा मोथा में वाईटीएफ का पोस्ट इसके लिए दिया कि जब हमारे लोगों के संग अत्याचार हो तो आप घर में बैठकर कानून पढ़े कि अपने लोगों के साथ एकता और थानसा दिखाएं?
क्योंकि वो लोग रांगलोंग है और हम लोग रांगलोंग नहीं है, हमारा सरनेम कुछ और है, तो क्या हम रांगलोंग को भूल जाए? क्योंकि जहां में दामछरा में कुछ हो रहा है, वो लोग ब्रू है, रियांग है, तो क्या सिर्फ ब्रू रियांग को ही फाइट करना चाहिए? कुछ लोग मणिपुरी है वहां में, तो सिर्फ मणिपुरी का फाइट सिर्फ मणिपुरी को करना चाहिए? हम लोग इतना छोटा हो गए हैं कि हम लोग गरीब का आवाज उठा नहीं सकते। चार साल।
Bureau report, News Vanguard.